আমার বাচ্চার মনে করেন এই নাকের সমস্যা ছিল, নাকের সমস্যা থেকে মনে করেন গলার টনসিলটা অনেক বেশি বেড়ে গেছিল। আমরা অনেক ডাক্তার দেখাইছি, অনেক জায়গায় গিয়েছি, মনে করেন আজকে এই ডাক্তার, কালকে ওই ডাক্তার, যে যেখানে বলছে ওইখানে নিয়ে গেছি। এরকম করতে করতে মনে করেন রোগটা একটু বেড়ে গেছিল। তখন ডাক্তাররা বলে দিল এক কথা যে অপারেশন ছাড়া হবে না। তো আমি আমার বাচ্চাকে অপারেশন করাবো না, আর আমার বাচ্চা মনে করেন অপারেশন করতে ইচ্ছুক না। এই কারণে মনে করেন অনেক জায়গায় অনেক ঘোরাফেরা করছি। তারপর হঠাৎ করে একদিন আপনার ভিডিও পাওয়ার পর ভাবলাম যে এটা কি সম্ভব অপারেশন ছাড়া এভাবে চিকিৎসা। আবার বললাম যে অনেক জায়গায় তো অনেক কিছু ট্রাই করছি, এটা একটু ট্রাই করে দেখি। তারপর আপনার কাছ থেকে ঠিকানা নিয়ে তারপর আপনার এখানে গেলাম, চিকিৎসা করলাম। আপনি এরকম কোনো কিছু করেননি, আপনি বলছেন যে আমি আপনাদের সামনে চিকিৎসা করবো, আপনারা দেখবেন। হ্যাঁ, আমরা নিজ চোখে সবকিছু দেখতে পারছি। এখন আল্লাহর রহমতে আপনার চিকিৎসায় আমার বাবু সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। অপারেশন ছাড়াই এখন অনেকটাই সুস্থ।
এমনিতে বাচ্চার চিকিৎসা করতে গেছে ওই সময় কি কোনো ব্যথা পাইছে বা কোনো জ্বালা পোড়া করছে কিনা বা অনেকটা কষ্ট হয়েছে কিনা, এরকম কিছু বাবুর হয়েছে?
না, বাবু কোনো জ্বালাপোড়া করেনি, কোনো ব্যথাও পায়নি।
আচ্ছা, এটা সম্পূর্ণ সুস্থ হইতে কতদিন সময় লাগছে?
আমার বাবু তো অনেক সময় ছিল, মনে করেন একটু বেশি গাড়াইছিল, তো এক সপ্তাহ সময় লাগছে পুরোপুরি সুস্থ হতে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাচ্চার বয়স কত?
10 বছর।
10 বছর। ওর কি কি সমস্যা ছিল, মানে আমার থেকে চিকিৎসা করানোর আগে কি কি সমস্যা ছিল একটু বলেন তো।
নাকে নিঃশ্বাস নিতে পারতো না, ঘুমাইলে অনেকটা মনে করেন নাক, বড় মানুষ যেভাবে নাক টানে ওরকম টানতো, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে অনেক আওয়াজ হতো।
আচ্ছা,
তারপর একটু ঠান্ডা লাগলেই মনে করেন এই গলা ব্যথা শুরু হয়ে যেত, তারপরে ঠান্ডা জ্বর সবসময় লেগে থাকতো আর কি। তারপরে খাবার খাইতে পারতো না, ঠান্ডা কিছু খাইতে পারতো না।
মানে ওই আসার পরে তো আপনার বাবুর দেখছিলাম যে টনসিল অনেক বড় ছিল। এটা তো অনেক সময় নাকের পলিপাসটা বেড়ে গেলে গলাতে একটু প্রেসার পড়ে, যার কারণে টনসিলের সমস্যা দেখা দেয়। এখন টনসিলের ওই জায়গাটা কি আগের মতোই আছে না একটু কমতি আছে?
না না, এখন অনেকটাই কমতি আছে,
যাক, আলহামদুলিল্লাহ,
চিকিৎসা নিচ্ছে।
ঠিক আছে। তো দোয়া করি আল্লাহ আপনার ছেলেকে ভালো রাখুক। ওইটাই, পরবর্তীতে সমস্যা দেখা দিলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই যে অনেকেই ভাবে যে মনে করেন বড় বড় ডাক্তার যেখানে ফেল হয়ে যায় অপারেশন ছাড়া, এখানে আপনি এইভাবে কি সম্ভব? কোনটা এটা একটা অবিশ্বাসযোগ্য একটা কিন্তু আমি বলি যে নিঃসন্দেহে আপনারা যারা এই রোগে ভুগতেছেন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করেন। এই চিকিৎসাটা অনেকই ভালো, আমরা উপকার পাইছি, এই জন্য আপনাদের বলতেছি।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের ঠিকানাটা এটা কিভাবে পাইছেন, আর আমাদের ঠিকানাটার নাম কি, মানে আমাদের পেজের নাম বা আমাদের চিকিৎসার যে প্রতিষ্ঠানের নাম কি আপনার মনে আছে?
একদিন ফেসবুক স্ক্রলিং করতে করতে তারপর আপনাদের ঠিকানাটা পাইলাম যে Nose health tips এরকম একটা নাম।
জি।
তখন আর কি এখানে যাওয়ার পর ইনবক্স করার পর তারপর ঠিকানা, তারপর সবকিছু নিয়ে তারপর আপনার সাথে যোগাযোগ করে আপনার চেম্বারে যাই।
তো আপনার মানে মতামতটা হলো যে যারা অপারেশন করার জন্য চিন্তা ভাবনা আছেন, তো অপারেশন ব্যতীত, অপারেশন ছাড়া এবং কি কষ্টদায়ক ছাড়া অল্প সময়ের মধ্যে আর অল্প টাকার মধ্যেই যারা একটা ভালো চিকিৎসা চাইতেছে এবং কি ভালো একটা ট্রিটমেন্ট চাইতেছে, তাদের জন্য আপনার সলিউশন, মানে আপনার পরামর্শটা কি, যে অপারেশন না যে এই ধরনের চিকিৎসা নিলেই ভালো, এবং কি আসলে অনেক জায়গাতেই কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই এই ধরনের চিকিৎসা করে থাকে।
হ্যাঁ
তো ওই ক্ষেত্রে অনেকে অ্যাসিড দিয়ে করে, অনেক সময় দেখা গেছে অ্যাসিডের কারণে ভিতরে কিন্তু এটা পুড়ে যায়, আবার অনেক সময় দেখা গেছে ব্রেইনের চোখের ক্ষতি হয়। তো আপনার পরামর্শটা এটাই যে যাতে সঠিক চিকিৎসা মানুষ পাক, এবং কি যাচাই বাছাই তো এখন আসলে করে না অনেকেই, তো যাচাই বাছাই করে তারপরে চিকিৎসা নিক, ওইটাই তো। আর এবং কি নাক কান গলার বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তার যারা, ওনাদের থেকে চিকিৎসা নিক, ওইটাই তো নাকি?
হ্যাঁ, দেখুন এরকম একটা পর্যায়ে এসেছে, মনে করেন বাংলাদেশে অনেক জায়গায় অনেক লোক আছে, অনেক ফেক অনেক কিছু আছে, কিন্তু এটা কোনো ফেক না। আমি যে বলতেছি, আমি বিশ্বাস করে আপনার কাছে গিয়েছি, মনে করেন অনেক ভালো একটা ফলাফল পেয়েছি চিকিৎসার মাধ্যমে।
আপনারা তো প্রথম প্রথম বাবুরের ট্রিটমেন্ট করতে গেলে একটু মানে ভয় পেয়ে গেছিলেন যে কি না কি হয়, চিকিৎসার পরও ভয় পাইছিলেন।
হ্যাঁ, কারণ
হ্যাঁ।
মনে করেন অনেকেই আছে যে আপনি যে বললেন এসিড দিয়ে করে, তারপর অনেক কিছু দিয়ে করে। আমাদের আশেপাশের লোকজন বলছে যে এগুলো সব ভুয়া, এখানে যাও না, শুধু সময় নষ্ট, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ফেলো।
হুম হুম। আপনার ফ্যামিলি তো, আপনার যে ফ্যামিলিতে কয়েকজন ছিল, শুনলাম যে চিকিৎসার সময় যে আপনার ফ্যামিলিতে কিছু লোক বলছে যে এগুলাতে বিশ্বাসী না, তো ডাইরেক্টলি অপারেশন করার জন্য, আর না হয় এটা সমস্যা পরবর্তীতে দেখা দেবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরও আপনি হয়তো আমাকে আমার কথা শুনে বা আমার চিকিৎসার ব্যাপারে জেনে, ভালো করে জেনে তারপর আসার পরে চিকিৎসা নিয়েছেন, আলহামদুলিল্লাহ এখন তো আপনি স্যাটিসফাই। এবং কি ফ্যামিলি যারা বলছে যে না কাজ হবে না, ওরা তো এখন খুশি না, ওরা তো এখন বিশ্বাস করে।
হ্যাঁ, এখন ওনারা বলছে যে কোথায় গিয়েছিলে তুমি, আমাদের নিয়ে যাও, আমরাও যেতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দোয়া করি ইনশাল্লাহ আপনার বাবুকে আল্লাহ সুস্থ রাখুক সারা জীবন, ওইটাই। আর আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা মানুষের সঠিকভাবে খেদমত করার মতন তৌফিক দেখ এবং সেবা করার মতো তৌফিক দেখ, ওইটাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে আমাদের এত সুন্দর একটা চিকিৎসা দেওয়ার জন্য।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।